নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজ তোমাদের সাথে যে ক্লাসটি আমি করব তা হচ্ছে তোমাদের ব্যবসা উদ্যোগ বইয়ের ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ ব্যবসায় যে পরিকল্পনা অধ্যায়টি রয়েছে আমাদের, এই অধ্যায়ের আমাদের যে অনুশীলনী রয়েছে, অর্থাৎ ৮১ পৃষ্ঠা এবং ৮২ পৃষ্ঠা দেখবে আমাদের অনুশীলনী রয়েছে। এই যে লক্ষ্য করো অনুশীলনী, এই অনুশীলনীর যে ২ নং সৃজনশীল প্রশ্নটি রয়েছে আমাদের, এই ২ নং সৃজনশীল প্রশ্নটির সমাধান আজকের ক্লাসে আমি তোমাদের করে দেব। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, সম্পূর্ণ ভিডিওটি দেখবে। কোথাও যদি তোমার বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওটি একটু টেনে দেখবে। একবারে বুঝতে না পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর শিক্ষার্থীরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি তোমার ভালো লাগে এবং উপকারে আসে, তবে তুমি তোমার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। তো দেখো, ২ নং প্রশ্নে আমাদের বলেছে, জনাব শাহেদ আনন্দ কনফেকশনারির মালিক, নিচে তার দোকানের বছর শেষের আয় ব্যয়ের তথ্য ছকে উপস্থাপন করা হলো। তো দেখো, এখানে শাহেদের যে প্রতিষ্ঠান আনন্দ কনফেকশনারি, এই আনন্দ কনফেকশনারির এক বছরের আয় ব্যয়ের একটি ছক নিচে দেওয়া হয়েছে। দেখো, এই পাশে অনেকগুলো ব্যয়ের কথা বলা হয়েছে, আর এদিকে মাত্র একটি আয়, তা হচ্ছে পণ্য বিক্রয়। আর যদি ব্যয়গুলো একটু দেখো, দোকান ভাড়ার এককালীন অগ্রিম, অর্থাৎ দেখো দোকান ভাড়া অগ্রিম অ্যাডভান্স দিয়ে দিয়েছে ১ লক্ষ টাকা, কাঁচামাল ক্রয় ১,৫০,০০০ টাকা, আসবাবপত্র ও সাজসজ্জা ১ লক্ষ টাকা, শ্রমিকের মজুরি ৫০,০০০ টাকা, দোকান ভাড়া ৬০,০০০ টাকা, কর্মচারীর বেতন ৩৬,০০০ টাকা, বিদ্যুৎ বিল ১২,০০০ টাকা, অন্যান্য খরচ ৮,০০০ টাকা। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে একটি উদ্দীপক। ব্যবসা উদ্যোগে যে অঙ্কটা থাকে, এই ধরনের একটা অঙ্ক তোমার প্রায় সময় পরীক্ষায় থাকে, এই ধরনের উদ্দীপকের অঙ্ক। এই উদ্দীপকের আলোকে দেখো ক খ গ ঘ চারটি প্রশ্ন। ক প্রশ্নে বলেছে শিল্পের কাঁচামাল কোন পরিবেশ থেকে আসে। খতে বলেছে দেখো চলতি মূলধন বলতে কি বোঝায় বর্ণনা করো। গতে বলেছে দেখো জনাব শাহেদের ব্যবসায়ের প্রাকলিত লাভ বের করো। আর ঘতে বলেছে জনাব শাহেদের ব্যবসায়ের অবস্থা কি সন্তোষজনক, তোমার মতামত দাও। তো শিক্ষার্থীরা চলো পর্যায়ক্রমে আমি তোমাদের ক খ গ ঘ চারটি প্রশ্নের সমাধান করে দিই। তো ক প্রশ্নে দেখো বলেছে শিল্পের কাঁচামাল কোন পরিবেশ থেকে আসে। তো দেখো এটার উত্তর, ক নং প্রশ্নের উত্তর, শিল্পের কাঁচামাল প্রাকৃতিক পরিবেশ থেকে আসে। তাহলে শিল্পের কাঁচামাল কোন পরিবেশ থেকে আসে, এটার উত্তর প্রাকৃতিক পরিবেশ। শিল্পের কাঁচামাল প্রাকৃতিক পরিবেশ থেকে আসে। তো শিক্ষার্থীরা এবার দেখি খ নং প্রশ্নে কি বলেছে, চলতি মূলধন বলতে কি বোঝায় বর্ণনা করো। তো একটু লক্ষ্য করো, শিক্ষার্থীরা, এই যে দেখো আমি খ নং প্রশ্ন এখানে লিখে রেখেছি। খ নং প্রশ্নের উত্তর, ব্যবসায়ের দৈনন্দিন কার্যাবলী সম্পাদন করার জন্য যে মূলধনের প্রয়োজন হয় তাকে চলতি মূলধন বলে। দেখো, ব্যবসায়ের দৈনন্দিন কার্যাবলী অর্থাৎ একটা ব্যবসায় তো অনেক ধরনের কার্যাবলী সম্পাদন হয়, তার ভিতর দৈনন্দিন যে কার্যাবলী সম্পাদন হয় সেই সম্পাদন মেটানোর জন্য যে মূলধনের প্রয়োজন তাকে চলতি মূলধন বলে। সাধারণ ব্যবসায়ের ক্ষেত্রে বিক্রি করার জন্য ক্রয় খরচ, কর্মচারীদের বেতন, পণ্য মজুত প্রভৃতি বাবদ চলতি মূলধন ব্যবহৃত হয়। উৎপাদনমূলক ব্যবসায়ের ক্ষেত্রে কাঁচামালের মূল্য, পরিবহন খরচ, আধা প্রস্তুতকৃত পণ্য, শ্রমিকদের মজুরি, জ্বালানি খরচ ইত্যাদি বহন করার জন্য চলতি মূলধনের প্রয়োজন এবং সেবামূলক ব্যবসার ক্ষেত্রে কাঁচামাল ও খুচরা যন্ত্রাংশ ক্রয়ের জন্য চলতি মূলধনের প্রয়োজন হয়। চলতি মূলধনের সাহায্যে কোনো স্থায়ী সম্পত্তি অর্জন বা ক্রয় করা হয় না। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমার খ নং প্রশ্নের উত্তর। তোমরা নিশ্চয়ই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নিচ্ছ এবং আজকেই তোমরা এই প্রশ্নের উত্তরগুলো তোমরা শিখে ফেলবে। তো চলো আমরা গ নং প্রশ্নের সমাধান করি। গ নং প্রশ্নে বলেছে দেখো, জনাব শাহেদের ব্যবসায়ের প্রাকলিত লাভ বের করো। তো শিক্ষার্থীরা, এটা কিন্তু একটা আমার অঙ্ক, এখানে আমাদের প্রাকলিত লাভ বের করতে বলা হয়েছে। তো দেখো আমাদের উদ্দীপকও যেহেতু একটা অঙ্ক দিয়েছে, এই অঙ্কের আলোকে লাভ বের করতে হবে। আর লাভ সমান সমান আমরা বুঝি আমাদের যে আয় রয়েছে, আয় থেকে আমাদের যে চলতি ব্যয়গুলো রয়েছে, এই চলতি ব্যয়গুলো যদি বাদ দেই তবেই আমাদের লাভ বের হবে। তো এখানে দেখো আয় বলতে শুধুমাত্র আমাদের পণ্য বিক্রয়কে বোঝানো হয়েছে। অপরদিকে আমাদের যে ব্যয়গুলো রয়েছে এর ভিতরে এই যে দোকানের ভাড়ার এককালীন অগ্রিম, এই যে অগ্রিম যে টাকাটা দেওয়া হয়েছে এটা আমাদের ভবিষ্যতের জন্য একটা সম্পদ, তাই এটা আমার জন্য আসবে না। এবং এইখানে দেখো যে আসবাবপত্র সাজসজ্জা, এটাও আমার জন্য সম্পদ, এটা আসবে না। বাকি যেগুলো রয়েছে যে কাঁচামাল ক্রয়, শ্রমিকের মজুরি, দোকান ভাড়া, কর্মচারী বেতন, বিদ্যুৎ বিল, অন্যান্য খরচ, এগুলো হচ্ছে আমার জন্য চলতি ব্যয়, এই চলতি ব্যয়গুলো আসবে। তো শিক্ষার্থীরা দেখো এই গ অংশটি আমি কিভাবে সমাধান করি একটু দেখো এবং আমার সাথে খাতায় তোমরা লিখে নাও। গ নং প্রশ্ন উত্তর, সুষ্ঠুভাবে ব্যবসায় পরিচালনার জন্য ব্যবসায় উদ্যোক্তার নগদ প্রবাহ বিবরণী প্রাক্কলন করা প্রয়োজন। জনাব শাহিদের ব্যবসায় প্রাক্কলিত আয় ব্যয় বিবরণী বাৎসরিক লাভ নিচে তুলে ধরা হলো। তো দেখো এখানে প্রাক্কলিত আয় ব্যয় বিবরণীর যেই লাভটা, প্রাক্কলিত লাভ, সেটা কিভাবে বের করেছি দেখো। প্রথমে এখানে টাকার ঘর করেছি দেখো দুইটা, আর বিবরণীর ঘর তো কমন, বিবরণ টাকা টাকা। তো প্রাক্কলিত আয়টা হচ্ছে বিক্রয়, বিক্রয় ছিল আমাদের 5,16,000 টাকা। দেখো তোমরা উদ্দীপকে দেখো এই যে পণ্য বিক্রয়, এটা হচ্ছে আমার, এটাই হচ্ছে আমার বিক্রয়, দেখো 5,16,000 টাকা, এটা আমার প্রাক্কলিত আয়। অপরদিকে এর থেকে আমাকে যে ব্যয়গুলো, সেই ব্যয়গুলো বাদ দিতে হবে। দেখো বাদ প্রাক্কলিত ব্যয়, তো কি কি ব্যয় রয়েছে দেখো, কাঁচামাল ক্রয় 1,50,000, শ্রমিকের মজুরি, দোকান ভাড়া, কর্মচারীর বেতন, বিদ্যুৎ বিল, অন্যান্য খরচ। তো লক্ষ্য করো এই ব্যয়গুলো কিন্তু আমি এই যে এখানে তোমাদের দেখিয়েছি, কাঁচামাল ক্রয়, শ্রমিকের মজুরি, দোকান ভাড়া, কর্মচারীর বেতন, বিদ্যুৎ বিল, অন্যান্য খরচ, অর্থাৎ সম্পদগুলো বাদ দিলে বাকি যে ব্যয়গুলো থাকে সেই ব্যয়গুলো আমরা এখানে লিখেছি। তো শিক্ষার্থীরা এবার দেখো আয় হচ্ছে আমার 5,16,000, আর ব্যয়গুলোকে যদি আমি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে 3,16,000। তো 5,16,000 টাকা থেকে যদি 3,16,000 টাকা বাদ দেই, অর্থাৎ আয় থেকে যদি আমি ব্যয়টা বাদ দেই তাহলে যেটা থাকবে সেটাই আমার প্রাক্কলিত লাভ। তো দেখো এই 5,16,000 টাকা থেকে 3,16,000 বাদ দিলে থাকে 2 লক্ষ টাকা, যে 2 লক্ষ টাকা জনাব শাহেদের ব্যবসায়ের প্রাক্কলিত লাভ। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমার গ নং প্রশ্নের উত্তর। খুবই সহজ একটি অঙ্ক, তুমি যদি একটু মনোযোগ দিয়ে একবার করো তুমি এই অঙ্ক আর কখনো ভুলবে না। যে কোনো পরীক্ষায় এই জাতীয় অঙ্ক আসলে তুমি অবশ্যই উত্তর করে আসতে পারবে। তো শিক্ষার্থীরা, এবার চলো আমরা গ নং প্রশ্নটি সমাধান করি। গ নং প্রশ্নে আমাদের বলেছে, বর্তমানে জনাব শাহেদের ব্যবসায়ের অবস্থা কি সন্তোষজনক, তোমার মতামত দাও। অর্থাৎ এই যে শাহেদের যেই তোমার ব্যয় এবং আয়ের তথ্য দেওয়া হয়েছে, এই তথ্যের আলোকে আমরা কিন্তু অলরেডি একটা প্রাক্কলিত লাভ বের করেছি, যে শাহেদের ব্যবসার প্রাক্কলিত লাভ কিন্তু 2 লক্ষ টাকা। এই যে শাহেদের ব্যবসাটা, এই ব্যবসাটা কি সন্তোষজনক কিনা সেটার ব্যাপারে আমাদের মতামত দিতে বলা হয়েছে। তো দেখো এই গ নংয়ের উত্তরটা আমরা কিভাবে লিখেছি একটু লক্ষ্য করো। গ নং প্রশ্নের উত্তর, জনাব শাহেদের ব্যবসার অবস্থা বর্তমানে সন্তোষজনক। নগদ প্রবাহ বিবরণী বিশ্লেষণের মাধ্যমে একটি ব্যবসায়ের প্রকৃত আর্থিক অবস্থা জানা যায়। প্রাক্কলিত লাভের পরিমাণ, ব্যবসার ধরন প্রভৃতির মাধ্যমে যে কোনো ব্যবসার বর্তমান অবস্থা নিরূপণ করা যায়। তো সেক্ষেত্রে দেখো এটা কিভাবে বুঝতে পারলাম আমরা সন্তোষজনক। এখানে দেখো আমাদের লাভ বের হয়েছে 2 লক্ষ টাকা। এটা একটা নগদ প্রবাহ বিবরণী। এই নগদ প্রবাহ বিবরণীর মাধ্যমে আমরা কি করতে পারি, এই নগদ প্রবাহ বিবরণীর মাধ্যমে আমরা ব্যবসায়ের বর্তমান অবস্থা নিরূপণ করতে পারি। উদ্দীপকে শাহেদের ব্যবসা অর্জিত প্রাক্কলিত লাভের পরিমাণ 2 লক্ষ টাকা এবং প্রাক্কলিত মোট ব্যয়ের পরিমাণ 3,16,000 টাকা। সুতরাং ব্যয়ের উপর তার লাভ শতকরা, দেখো এবার এই যে আমার লাভ ছিল, দেখো শিক্ষার্থীরা লাভ হচ্ছে 2 লক্ষ টাকা আর মোট ব্যয়টা হচ্ছে আমার কত 3,16,000 টাকা। তো দেখো এখন একটু লক্ষ্য করো, এখন এই লাভের শতকরা হারটা বের করি, ব্যয়ের উপর লাভের শতকরা হার। তাহলে লাভ 2 লক্ষ টাকা আর ব্যয় 3,16,000 টাকা। উপরে 2 লক্ষ টাকা লিখলাম, নিচে 3,16,000 টাকা লিখলাম আর গুণ করলাম 100 দিয়ে, তাহলে আমার শতকরা বেরোবে। দেখো শতকরা কত বের হয়েছে, 63.29%। দেখো 63%-এরও বেশি, অর্থাৎ 63.29%, যা কিন্তু অত্যন্ত ভালো ব্যবসার অবস্থা বোঝা যাচ্ছে এবং এই জন্য আমরা লিখলাম এটা সন্তোষজনক। তাছাড়া জনাব শাহেদের ব্যবসার যাবতীয় দায় দায়িত্ব নিজের উপরে, যেহেতু এটা একটা কনফেকশনারি, এটা এক মালিকানা একটি ব্যবসায়, তাই তার ব্যবসার সকল দায় দায়িত্ব কিন্তু নিজের উপরে। তাই জনাব শাহেদ সহজেই ব্যবসায়ের ব্যয় কমিয়ে ব্যবসায় ক্রমাগত উন্নতি নিশ্চিত করতে পারেন। তাছাড়া কনফেকশনারি জাতীয় পণ্য ব্যবসায়ের ক্ষেত্রে এই জাতীয় ব্যবসায়ী অধিক উপযোগী।
তাই সুতরাং আর্থিক অবস্থা ও অন্যান্য বিষয় বিবেচনা করে জনাব শাহেদের ব্যবসার অবস্থা সন্তোষজনক বলে বলা যায়। তো সেক্ষেত্রে আমাদের যে প্রশ্নটা করেছিল যে শাহেদের বর্তমান অবস্থা কেমন সন্তোষজনক কিনা, তো এটা সন্তোষজনক এই হিসাবে কিন্তু আমাদের মতামত দেওয়া হলো। তো শিক্ষার্থীরা এইভাবে কিন্তু আমার ক খ গ ঘ যে চারটি প্রশ্ন ছিল, চারটি প্রশ্ন এবং সৃজনশীল ২ নং যে সৃজনশীলটি সম্পূর্ণ সমাধান হয়ে গেল। নিশ্চয়ই তোমরা খাতায় তুলে নিয়ে আজকেই সমাধানটি শিখে ফেলবে। এবং এই প্রশ্নটি যেহেতু বারবার তোমার পরীক্ষায় অঙ্ক আকারে আসে, ব্যবসা উদ্যোগ থেকে অঙ্ক এই ধরনের অঙ্কই আসে, তাই এই অঙ্কটি একটু মনোযোগ সহকারে করবে। তো শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার ভালো লাগে অবশ্যই তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে।